আমরা অত্যন্ত মানে কষ্ট নিয়ে আসলে কুমিল্লাতে এখানে আমরা এসেছি এটা হচ্ছে যে গণভ্যুত্থানে দুই হাজারও বেশি ছাত্র জনতা শহীদ হয়েছেন সেই গণ পরবর্তী সময়ে বাংলাদেশে যে একটি ইতিবাচক রাজনীতি প্রচলন হয়েছে সারা বাংলাদেশে কিন্তু আমরা দেখলাম যে বাংলাদেশের শুধুমাত্র একটি অঞ্চলে বিশেষ করে কুমিল্লা মুরাদনগরে সে একটি ইতিবাচক এবং যে সুহাদ্দ রাজনীতি সেটি কিন্তু কোনোভাবে চলমান নেই যে বেশি নিজের জীবনের দেশ থেকে করেছে। এবং যাদের আন্দোলন সংগ্রামের মাধ্যমে না বিতাড়িত হয়েছে সে আন্দোলন সংগ্রাম করা তেরো জন নিরপরাধ রাজনীতিক কর্মীকে কুমিল্লা মহানগর কুমিল্লা কেন্দ্রীয় কারাগারে তারা আজকে জেলে রয়েছেন এরকম একটি অনাকাঙ্ক্ষিত এবং একই সাথে দুঃখজনক ঘটনা কুমিল্লাতে গত এক বছরের চলমান রয়েছে আপনারা জানেন এবং আমরা যেটি স্পষ্টভাবে লক্ষ্য করছি ছাত্র জনতার অবতপূর্ব গণঅভ্যুত্থানের মাধ্যমে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি সেই নতুন বাংলাদেশে কোনোভাবে সে নতুন বাংলাদেশের সাথে কুমিল্লা মুরাদনগর কোনোভাবে অ্যাডজাস্ট হচ্ছে না নতুন ছাত্র সংগঠনের যে কয়জন উপদেষ্টা হয়েছেন ছাত্রদের থেকে সেই উপদেষ্টা আসিফ মাহমুদ কুমিল্লা মুরাদনগরে এক ধরনের মাফিয়া তন্ত্র কায়েম করেছে আপনারা দেখেছেন যে যারা জুলাই এবং আগস্টে খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে তার পূর্বে খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে একাধিকবার জেলে গিয়েছে তারা গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে দুঃখজনকভাবে তারা জেলে রয়েছেন এটি অবশ্যই আমরা মনে করি বাংলাদেশের সকল হচ্ছে নাগরিক এবং গণমাধ্যমের আমাদের যারা সহকর্মীরা রয়েছে তাদেরকে এই বিষয়টি অত্যন্ত গুরুত্ব আরোপ করা উচিত যে বাংলা পুরো বাংলাদেশ একটি ইতিবাচক রাজনীতিতে থাকলো কুমিল্লার মুরাদনগর কোনোভাবে ইতিবাচক রাজনীতিতে নেই এখানের একজন উপদেষ্টা আমরা আবারও বলছি এখানে মাফিয়া তন্ত্র কায়েম করেছে ওনার পছন্দ মতো তিনি এই কুমিল্লা মুরাদনগরকে পরিচালিত করছেন আমরা দেখলাম যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার অঙ্গ সহযোগী সংগঠনের তেরো নেতা কর্মী এখানে কারাগারে রয়েছে এবং আপনারা লক্ষ্য করবেন আমাদের মুরাদনগরের ছাত্র দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাজিম উদ্দিন তাকে গ্রেপ্তার করার সংবাদ শুনে তার মা হার্ট অ্যাটাক করে মৃত্যুবরণ করেছেন এবং এর বাইরে যুব সিনিয়র যুগ্ম আহ্বায়ক মুরাদনগর থানার মাসুদ রানাকেও গ্রেপ্তার করা হয়েছে স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফারুক আহমেদ বাদশাহকেও গ্রেপ্তার করা হয়েছে এখানে এক ধরনের একটা মিল দেখবেন যে এই তিনটি সংগঠনের সিনিয়র যুগ্ম আহ্বায়ক যারা তারা জেলে রয়েছেন এখন আপনি আপনারা কোশ্চেন করতে পারেন তাহলে আহ্বায়ক সদস্য সচিবরা কেন গ্রেপ্তার হচ্ছে না কারণ তারা এই জন্যই গ্রেপ্তার হচ্ছে না তারা গ্রেপ্তারের বয়ে পুলিশের বয়ে এবং উপদেষ্টা আসিফ মাহমুদের মাফিয়া তন্ত্রের বয়ে তারা এলাকায় যেতে পারছেন না এরকম একটি স্বরতন্ত্রের মধ্যে আমরা আসলে রয়েছে অত্যন্ত দুঃখজনক এবং ছাত্র জনতার অভূতপূর্ব গণভুত্থানের মাধ্যমে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি সে বাংলাদেশের সাথে কোনোভাবে মুরাদনগরকে পরিচয় করে পরিচয় করে দেওয়া যাচ্ছে না আমরা এটির তীব্র নিন্দার জানাচ্ছি এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান বিশেষ করে নাজিম উদ্দিন যিনি ছাত্র দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক তার গ্রেপ্তারের সংবাদ শুনে তার মা হার্ট অ্যাটাক করে মৃত্যুবরণ করেছে এরকম একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা আমরা হাসিনাবিহীন বাংলাদেশে দেখতে পাচ্ছি আমরা কি এরকম বাংলাদেশ চেয়েছি যে যে ছাত্র জনতার অভূতপূর্ব গণ মাধ্যমে যারা উপদেষ্টা হয়েছেন বিশেষ করে ছাত্র উপদেষ্টা তারা আরও বেশি নমনীয় আরও বেশি সহনশীল হওয়া উচিত ছিল কিন্তু তার পরিবর্তে আমরা দেখছি তারা এখানে এক ধরনের মাফিয়া তন্ত্র এবং এক ধরনের শেখাচিনার মতো সৌরতান্ত্রিক মনোভাব তারা প্রকাশ করছে আমরা এটি তীব্র নিন্দা জানাচ্ছি এবং অনতি বিলম্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার অঙ্গ সহযোগী সংগঠনের যে ১৩ জন নেতাকর্মী গ্রেপ্তার রয়েছেন তাদের অতি দ্রুত সময়ে আমরা মুক্তি দাবি করছি এবং একই সাথে জনাব আসিফ মাহমুদকে আমরা বলে দিতে চাই যে আপনার এই যে মাপিয়াতন্ত্র রাজনীতি বাংলাদেশের মানুষ কোনোভাবে মেনে নিবে না এবং কুমিল্লার মুরাদনগর একটি আপনারা জানেন একটি প্রসিদ্ধ এক ধরনের থানা এই থানার মানুষের দীর্ঘদিনের এক ধরনের ঐতিহ্য রয়েছে রাজনীতি সমাজনীতি অর্থনীতি এবং সৌহাদ্যপূর্ণ রাজনীতির বিষয়ে কিন্তু সেটিকে বিনিষ্ট করে উপদেষ্টা আসিফ মাহমুদ যে মাফিয়া তন্ত্র কায়েম করেছেন সে তন্ত্রের পরিণীতি তাকে আগামীর বাংলাদেশে ভোগ করতেই হবে এই এই পরিণতি থেকে জনাব আসিফ মাহমুদ কোনোদিন নিস্তার পাবেন না আমরা আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন আপনাদের মাধ্যমে কুমিল্লার সকল মানুষকে আহ্বান জানাবো যে হয়েছে সেটি আমরা মনে করি এটি থেকে মুক্ত হওয়া উচিত এবং আসিফ মাহমুদ যে করছেন বিশেষ করে খুনি হাসিনা শেখ হাসিনা সময় যেরকম আমরা দেখতাম যে গাদদারি সেরকম তিনি গাদ্দারি করছেন মুরাদনগরের বিভিন্ন মানুষের সাথে এবং আরেকটি বিষয় লক্ষণীয় যে মুরাদনগরে যারা গত সতেরো বছরে প্যাসিবাদ কায়েম করেছে সে আওয়ামী লীগের কোন দোষর কিন্তু আজকে কুমিল্লা কারাগারে একজনও নাই তারা প্রকাশ্যে মুরাদনগরে ঘোরাফেরা করছেন জনাব আসিফ মাহমুদের বাবার সাথে তারা বিভিন্ন ব্যবসা বাণিজ্য করছেন অথচ গত সাড়ে সতেরো বছর ধরে যে রাজনৈতিক কর্মীরা খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছেন বারবার জেল খেটেছেন তাদেরকে পাঁচ তারিখের পরে গায়ের জোর দিয়ে তাদেরকে আবারও জেলে প্রেরণ করা হয়েছে আমরা এটি তীব্র নিন্দা জানাচ্ছি পরিশেষে আসিফ মাহমুদকে গণতান্ত্রিক রাজনীতি প্র্যাকটিস করার আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং এই মাফিয়া তন্ত্র ছেড়ে তাকে মুরাদনগরের মাটি এবং মানুষের মানুষের সাথে কথা বলার আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং তিনি আপনারা জানেন যে একটি নতুন যে রাজনৈতিক দল গঠিত হয়েছে সে রাজনৈতিক দলের সাথে তিনি সরাসরি সম্পৃক্ত রয়েছেন তিনি একদিকে নিরপেক্ষ উপদেষ্টা হচ্ছেন কিন্তু তিনি বং ধরছেন যে তিনি আবার তার সাথে রাজনৈতিক দলের কোনো সম্পর্ক নেই আমরা এটিরও তীব্র নিন্দা জানাচ্ছি এবং বিলম্বে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইনুজ সাহেবকে আমরা অনুরোধ করবো যে আপনি যদি আসিফ মাহমুদকে আপনার ক্যাবিনেটে রাখেন তাহলে আপনার সরকারের নিরপেক্ষতা ব্যাপকভাবে প্রশ্নবিদ্ধ হবে কারণ আসিফ মাহমুদ পুরো কুমিল্লার রাজনীতিকে ব্যাপকভাবে দূষিত করেছে বিশেষ করে কুমিল্লার মুরাদনগরের মানুষকে দ্বিধা বিভক্ত করেছে

কিন্তু অনেকে বলছেন যে আসিফ মাহমুদ নির্বাচনের অন্তত গনিয়ে আসলে তফসিল ঘোষণা করলে তিনি নাকি তার দল থেকে পদত্যাগ করবেন এরকম একটা উপদেষ্টা দিয়ে কিভাবে এই সরকারকে আমরা নিরপেক্ষ বলবো আর আপনি যেহেতু বলছেন যে এখানের ভারপ্রাপ্ত কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে অভিযোগ তো শতভাগ সত্য কারণ আসিফ মাহমুদ যে মাফিয়া তন্ত্র কায়েম করেছেন সে মাফিয়া তন্ত্র থেকে তো থানার ওসি নিশ্চয়ই ওনাকে ভয় পাবেন এবং ওনার কথা মতো তিনি মামলা করেছেন যে মামলা পাঁচ তারিখের পরে এফআইআর হয়েছে সেই মামলাতেই বা আমাদের নেতাকর্মীদেরকে আমাদের সহযোদ্ধাদেরকে গ্রেপ্তার করা হয়েছে সুতরাং কুমিল্লার মুরাদনগরের থানার ওসির বিষয়ে আমরা উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি যে উনি নিরপেক্ষ নয় উনি আসিফ মাহমুদ এবং তার বাবা এবং আওয়ামী লীগের দোষকদের কে তিনি শেল্টার দিচ্ছেন অপরদিকে যারা গণতান্ত্রিকামী রাজনৈতিক কর্মী গত সাড়ে সতেরো বছর ধরে যারা মাঠে আন্দোলন সংগ্রাম করেছেন তাদেরকে হয়রানি করছেন গ্রেপ্তার করছেন সেজন্য আমরা গণমাধ্যমের কর্মীদের সহযোগিতা কামনা করছি যে এই বিষয়গুলোকে আপনারা নিরপেক্ষভাবে হচ্ছে বিচার বিশ্লেষণ করে সংবাদ পরিবেশন করার জন্য আমরা উদারত আহ্বান জানাচ্ছি